আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে জমজমের তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা অফিসিয়াল নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন অবশ্যই চাঁদনি চক মার্কেট তিন নাম্বার বিল্ডিং চতুর্থ তলা এবং পঞ্চম তলায় আমাদের শোরুমগুলো আছে, আমাদের শোরুমগুলোতে এসে ভিজিট করে আরও নতুন নতুন কালেকশন দেখে দিয়ে নিতে পারবেন। তো আসেন বেশি দেরি না করে আজকে আমরা ডিজাইনগুলো দেখানো শুরু করি। আজকে আগে দেখাবো পেঁয়াজ কালার, তারপর ইয়েলো কালার, এগুলো তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনই কিন্তু অনেক অসাধারণ ডিজাইন, আর এগুলো একদম ধামাকা প্রাইজে আজকে আমরা দিয়ে দেবো। তো আগে শুরু করতেছি আমরা পেঁয়াজ কালারটা দিয়ে, খুবই চমৎকার একটা ডিজাইন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাই তো অনেক সুন্দর। আর এটা ডিজাইনটা হলো একদম ইউনিক ডিজাইন, জমজমের একদম ইউনিক ডিজাইন চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। দেখেন গলার নেকটা দেখেন খুবই অসাধারণ, আর নিচে নিচে দামানটা দেখেন চমৎকার কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে, আর এটা প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন, একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে। যারা আমাদের অনলাইন থেকে অর্ডার করবেন তাদের জন্য এটা নয়শো টাকা, জমজম মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন। আর যারা আমাদের শপে আসবেন তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট আছে, তাই আমরা আগেই বলে দিচ্ছি দ্রুত আমাদের শপে চলে আসুন। চাঁদনি চক মার্কেটের তিন নাম্বার বিল্ডিং, চার নাম্বার এবং পাঁচতলায়, চারতলা এবং পাঁচতলায় আমাদের শোরুমগুলো আছে। তো আমাদের শপে এসে পড়েন। যারা আমাদের শপে আসবেন তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট আছে, জমজম আরও ডিসকাউন্ট চাইলে একদম আমাদের শপে এসে পড়বেন। দেখেন এই জামাটা দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন, খুবই চমৎকার কালারফুলের মধ্যে। এটার নিচে দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্যাক সাইডটাও অনেক সুন্দর। মাত্র নয়শো টাকায় আপনারা পারচেস করতে পারবেন, মাত্র নয়শো টাকায় ঘরে বসে পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমাদের শোরুমটা এসে পড়েন, ঢাকার মধ্যে যারা আছেন তারা আমাদের শোরুমটা এসে পড়েন, তা আরেকটু ভালো ডিসকাউন্ট নিয়ে যান। তো দোকানে আসলে কি প্রাইসে দেবো সেটা বলবো না, তো আইসা পড়েন। নয়শো টাকা হলো আপনারা যারা অনলাইনে নেবেন তাদের জন্য। আর যারা হোলসেল নিতে চান, আমরা কিন্তু এগুলো বেশিরভাগই আপনারা পাইকারি করি। এটা হলো আমাদের অ্যাড্রেসটা, এই দুইটা নাম্বারে যারা আসতে পারবেন না তারা যোগাযোগ করবেন। আমাদের মূলত হলো হোলসেল, ঠিক আছে? আমরা যারা এই যে এক পিস দুই পিস আপুরা নিতে চায় তাদের জন্য কিন্তু রেগুলার এই ছোটো ছোটো ভিডিও করে নিয়ে আসি, যারা আপুরাও পড়তে পারে। তো একদম হোলসেল প্রাইসে নিতে চাইলে, একদম হোলসেল রেটে নিতে চাইলে আমাদের শপে আসতে হবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকান এ চারতলায় খুচরা আর পাঁচতলায় হোলসেল আছে, এসে পড়বেন চাঁদনি চক মার্কেটের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলায়। দেখেন খুবই অসাধারণ। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন, প্রতিদিনই নতুন নতুন আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন। অবশ্যই আসবেন আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন।
আমাদের সবগুলোতে এসে পড়বেন। আর যারা ঢাকার বাইরে হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আপনার ভিডিও কলের মাধ্যমে চয়েস করতে পারবেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে আপনাদের অ্যাড করে ফেলবো, ওখান থেকে আপনারা ছবিগুলো পেয়ে যাবেন, প্রাইসগুলো পেয়ে যাবেন। আর যারা আসতে চাচ্ছেন আমরা আবারও দেখে দিচ্ছি, তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের সবগুলো। আর যারা আসতে পারবেন না তাদের জন্য এই অফিসিয়াল নাম্বারগুলো আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই নাম্বারেও যোগাযোগ করে ফেলবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন যে জামাগুলো দেখানো হয়েছে সেগুলো হলো আপনার নয়শো টাকা পড়বে। আর যারা আমাদের শপে আসবেন আর একটু ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো দ্রুত আমাদের শপে এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।